পণ্যের একটা পরিচিতি তুলে ধরে যে আমাদের কোম্পানি থেকে, আমাদের ফ্যাক্টরি থেকে এই ধরনের একটা পণ্য বাজারে আনা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তারা সেই পণ্যের একটা পরিচয় তুলে ধরে। ঠিক দুনিয়ার প্রতিটি কোম্পানি, প্রতিটি ফ্যাক্টরি, প্রতিটি কারখানা, এগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কারখানা, এগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ফ্যাক্টরি। এই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কারখানা হলো এই মহাবিশ্বের মধ্যে সর্ববৃহৎ কারখানা। যেই কারখানায় আল্লাহ পাক কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, সেই কারখানায় যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করবেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের এই কুদরতি কারখানার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, সর্বশ্রেষ্ঠ প্রোডাক্ট হলো মানুষ। মানুষের চেয়ে উত্তম কোনো মাখলুক আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। ফেরেশতারও মর্যাদা মানুষের চেয়ে বেশি নয়, ফেরেশতা মানুষের চেয়ে উত্তম মাখলুক নয়, জিন মানুষের চেয়ে উত্তম মাখলুক নয়, জান্নাত মানুষের চেয়ে উত্তম মাখলুক নয়, জাহান্নাম মানুষের চেয়ে উত্তম মাখলুক নয়, আসমান মানুষের চেয়ে উত্তম মাখলুক নয়, জমিন মানুষের চেয়ে উত্তম মাখলুক নয়। কায়নাতের মধ্যে যত সৃষ্টি জীব, যত সৃষ্টি জগৎ আল্লাহ পাক